এই দুই হাজার পঁচিশ সালে দাবি ইলেকশন হয়েছে, কিন্তু জামাত খালি মাঠে গোল দিছে, কিন্তু আওয়ামী লীগও নাই আর বিএনপিও ভোট বর্জন করছে এর আগেই। চুয়ান্ন বছর পরে জামাত আবার কি বিপি হইছে, আবার কি পনেরো কোটি টাকা খরচ কইরা।
বিশ্ববিদ্যালয়।
এগুলার খানা আছে? পনেরো কোটি টাকা খরচ কইরা পাশ করে ভোট কিনা। আর যারা বিএনপির লোক ছিল ওই বলে বলল কি এক লাখ টাকা খরচ, ওই পনেরো কোটি টাকা আর এক লাখ টাকা। মানুষরা টাকা খাওয়াইয়া চুয়ান্ন বছর পরে এখন ফুল প্যান্ট ফিনছে, হাফ প্যান্ট, আগে হাফ প্যান্ট ফিনতে আসিল, লুঙ্গির তলে আসিল। শুনতেছি পাবলিক কয় জামাত লুঙ্গির তলে থেকে বার হইছে, বার হইয়া পঞ্চাশ চুয়ান্ন বছর পরে বার হইয়া পাস করছে। আবার কি আওয়ামী লীগও নাই। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন তো নির্বাচন হইছে, তখন তো আর আওয়ামী লীগের লোক পাশ করে নাই, তখন ছিল ভিপি নূর, নূরে পাশ করছিল। আর এখন দুই হাজার পঁচিশ সালে আইসা ইউনূস ক্ষমতাতে আইসা নির্বাচন দিছে আওয়ামী লীগ ছাড়া, আবার চুয়ান্ন বছর পরে জামাতের হাতে তুইলা দিছে ইউনূসে। কলেজের মধ্যে এখন সন্ত্রাসী বাড়বো বেশি আর রক কাটবো বেশি। ও আরেকটা ইয়াতে দেখলাম আমি, জামাতের একজনে বলতেছে সালাম দিছে মহিলারে, কয় সালাম পাইছি সমস্যা না, কিন্তু ভোট চাইলে ভোট দেবো না। কত ভোট চুরি হয়েছে এই জায়গায়। এক মহিলা বলতেছে নির্বাচন কমিশনার থেকে বলতেছে এই এই কেন্দ্রে একটা ভোটও পড়ে নাই। আর মহিলা বলতেছে আমি এই কেন্দ্রে এক ভোট দিছি, কই জিরো ভোট ঘোষণা করেন কিভাবে, আমার ভোট গেল কই? এই অবস্থা। আর সামনে ইলেকশন হবে, বিএনপি যে ফাঁস করব বা কি দুর্নীতি করে জামাত, দেখেন না অবস্থা, কি দুর্নীতি করে সামনের ভোট গুলাতে। ও শুরু থেকে তো বোঝা যায় কি অবস্থা। আর আমার মনে হয় না যে এই দাবি ইলেকশনে আর জাতীয় ইয়ার ইলেকশনে কোনো ফারাক হবে। যেমন ওইটাতে জামাতের কোনো খানা থাকবে না, কারণ দুটোটা এক না। অনেকজনে প্রশ্ন ইয়া করে বলতেছে যে এটাতে বিএনপি হারছে, ওটাতে মনে হয় আরো হারবো। এগুলো হচ্ছে ভুল, কারণ আওয়ামী লীগ নাই এখন ইলেকশনে আর কি।